আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে আপনাদের জন্য কটন মেলায় হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন, সব হচ্ছে থ্রি পিস। আর ভাইদের এখানে তো কটন মেলা চলছেই, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা মনে হয় এটা কালার ভাইয়া।
জি
সো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো অনেকগুলো কালার না, অনেকগুলো কালার ড্রেসটার টোটাল মনে হয় 5টা 6টা কালার হবে।
জি।
তো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এইটা দেখুন, এটা কিন্তু খুব হিট একটা ড্রেস এবং এটা ভাইদের এখানে কিন্তু আপনারা সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, কাপড় 100% কটন,
আর এটা কিন্তু আমাদেরটা হচ্ছে অরিজিনালটা। হ্যাঁ, আমরা কিন্তু একদম শুরুতেই অরিজিনালটা সেল করছি, এখনো অরিজিনালটাই সেল করতেছি।
অরিজিনালটা।
এই যে
এই যে মিষ্টি কালারটা, সালোয়ারটা হচ্ছে কাজ করা, চিকেনের কাজ।
এটা সালোয়ারটা থাকবে চিকেনের ভিতরে, আর এটা হচ্ছে এটার ওড়নাটা।
ওড়না, ওড়নার দুই সাইডে লেস ওয়ার্ক হবে,
আর সবচেয়ে আপনারা যেখান থেকে পারচেস করেন, এটার অনেকগুলো কোম্পানি আছে, এই লোগোটা দেখে কিনবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট।
দেখে কিনবেন। আচ্ছা, অরিজিনালটা পেয়ে যাচ্ছেন,
এটার ভিতরে আপনারা কালার পাবেন হচ্ছে ভিউয়ার্স 6টা কালার।
6টা কালার।
এটার শুরুর যে কালারটা ছিল ল্যাভেন্ডার, লেমন,
তারপরে হচ্ছে মিন্ট কালার, তারপরে sky colour, nude colour, black colour. Price কত পড়ছে ভাইয়া?
জি মাত্র 1150 টাকা আজকে।
1150। এটার কি কালার হবে? এটারও কালার হবে।
হ্যাঁ, এটা সবগুলোর কালার হবে, আমাদের মেলা মানেই কালার আছে।
আচ্ছা, এটা গলায় কাজ করা, কটনের ভিতরে।
এটা কটনের ভিতরে,
এখন যে পরিমাণ গরম কটনের ভিতরে, বাট ওড়না ফেন্সি, ফেন্সি।
আর এটার ওড়নাটা সিল্ক।
এই যে ফেন্সি একটা দোপাট্টা, এটার
এটার আমরা প্রাইস দিয়ে দিব মাত্র 1050 টাকা।
1050। এটা ব্ল্যাক কালার, তিনটা কালার।
এটা কালার থাকবে তিনটা কালার, আর তিনটা কালারই খুব সুপার।
এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আপনার মিন্ট গ্রিন কালার। দামটা পড়ছে মাত্র এক কত ভাইয়া?
1050 টাকা।
1050। বেশ, কাজ করা একটা কটনের থ্রি পিস 1050-এ দিচ্ছে।
এগুলো হচ্ছে বিবেকের,
এটা কিন্তু ম্যাচিং কাজ, এই যে ম্যাচিং কাজ দেখতে পাচ্ছেন, এটার সাথেও
এটা হচ্ছে বিবেকের। আর এগুলো হচ্ছে কি আপনারা উল্টা পাশ দেখলে বুঝবেন কতটুকু ফিনিশিং করা।
বুঝতে পারবেন কতটা কাজ করা। সালোয়ার থাকছে, ওড়না, ওড়নাটাও কাজ করা।
এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটাও কাজ করা হবে যেহেতু।
দামটা পড়বে কত এটা?
এটা 1150 টাকা মেলা অফার, কালার দুইটা।
মিষ্টি কালার, আর একটা হবে নুট কালার।
হ্যাঁ, তারপরে এই যে একটা ড্রেস, যেটা আমাদের গতবার ব্লগে খুবই সুপার হিট, এইবার আবার আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আচ্ছা,
অল্প কিছু আছে, অল্প কিছু আছে, হ্যাঁ
লেমন কালারটা খুবই সুন্দর লাগছে। আর এগুলো যে কমফোর্টেবল ভিয়ার্স, মানে খুবই কমফোর্টেবল, তারপরে সব জায়গায় পরার মতো কালেকশন, সোভার কালেকশন।
অল্প কিছু আছে।
সালোয়ার আর ওড়নাতে তো টার্সেল ওয়ার্ক থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1200 টাকা।
1200 টাকা।
এটা কালার থাকবে তিনটা। ভিউয়ার্স, এগুলো এক কথায় আপনারা বলতে পারেন যে লোনের দামে, একটা লোন 1000, 1100, 1200 টাকা সেই দামে পাচ্ছেন।
স্কাই কালার, একদম লোনের দামে।
এখন যেটা দেখাবো এটা খুবই চমৎকার কোয়ালিটি,
এটা দেখুন, এটা হচ্ছে জামাটা, অনেক বেশি সুন্দর, গলায় কাজ করা, সাথে সালোয়ার আছে, আর ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
এটা 1450।
1450। এটা একটা কালার,
ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার মানে কাপড়ের জন্য একটু প্রাইসটা বেশি।
1450, quality premium.
জি, 100% প্রিমিয়াম কোয়ালিটি।
মিন্ট কালার, খুবই হিট একটা কালার, ট্রেন্ডিং কালার বলতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
এই যে ওড়নাটার খুলতেছি না, কাজ করা বড় ওড়না।
ওড়নাগুলো সব বড় ওড়না।
এটার কালার থাকবে তিনটা।
এই যে তিনটা, আর একটা ইয়েলো কালার আছে।
হ্যাঁ জি।
প্রাইস পড়ছে এটা
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1150 টাকা।
1150। এইটা খুব হিট একটা ড্রেস, খুবই হিট ড্রেস, কালারটাও সুন্দর, নুট কালার। ভিউয়ার্স, এত মানে প্রিমিয়াম কাপড়, কাপড়গুলো হাতে নিলে মন ভালো হয়ে যাবে। সালোয়ারের নিচে কাজ করা চিকেন, আর ওড়নাটা দুই সাইডে কাজ হবে, সিকোয়েন্সের কাজ, কাজ করা আছে।
এটা কিন্তু আপনার সালোয়ার চিকেন প্লাস ওড়নার দোনো পাশ কাজ হবে। এটা কাটওয়ার্কের দোনো পাশ কাজ করা। এই যে ওড়নাটা 1450।
এটার দাম কত ভাইয়া? কালার দেখাচ্ছি, বেগুনি কালার আর এটা হচ্ছে মিন্ট গ্রিন, 1450। নেক্সটটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, কালারটা এত বেশি আইসুদিং, খুবই সোভার, বডিতে কাজ আছে, জামার নিচে লেস ওয়ার্ক, লেসটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড থাকবে। সালোয়ারটা হচ্ছে চিকেনের কাজ করা থাকবে, আর ওড়নাটা তো অস্থির একটা প্রিন্টেড ওড়না। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস থাকবে 1300।
এটা হচ্ছে বেগুনি কালার, সেম 1300 টাকা।
এই যে আরেকটা হিট ড্রেস দেখাচ্ছি, 1250,
অনেক বেশি সুন্দর শেড করা, এটা সালোয়ারেও নিচেও কাজ হবে, আর ওড়নার দুই সাইডে কাজ হবে।
1250 টাকা মাত্র। সব চিকেন সালোয়ার।
ওড়নার দুই সাইড কিন্তু লং দুই সাইড, দেখুন
এটা একটাই কালার,
একটাই কালার। এটার প্রাইস পড়ছে
এটা 1250।
1250। এটা খুব সুন্দর একটা কালেকশন, কালারগুলো অনেক বেশি সুন্দর।
এটা দেখ,
এটা জামা, নিচে চিকেনের কাজ করা জামা দেখছেন, সালোয়ার এক কালার, আর ওড়নাটা বড় ওড়না, ফেন্সি ওড়না।
এটা থাকবে সালোয়ার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, এটা হচ্ছে 1260 টাকা।
1260 টাকা। কালার দেখাচ্ছি
এটা কালার থাকবে তিনটা,
তিনটা, অলিভ আর ব্ল্যাক।
ঠিক আছে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার দুইটা
1150।
দেখুন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামা,
এগুলো ভিভেক কটন, হ্যাঁ, ফুল বডি সিকোয়েন্স করা আছে। এটা সালোয়ার, ওড়না।
সালোয়ার থাকছে, ওড়নাতেও কাজ করা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা আছে, এটারও কালার হবে। এত সুন্দর সুন্দর ড্রেস ভাইরা যে প্রাইসে দিচ্ছে, মানে একদম কটন মেলা চলছে কিন্তু ভাইদের এখানে। সালোয়ার থাকছে, ওড়নাটা দুই সাইডে টার্সেল ওয়ার্ক। এটার প্রাইস কত?
1150। এটা লেস কিনলেই আপনার মানে অনেক টাকা লেস লাগবে।
1150। 400-500 টাকা লেসই লাগবে। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, এটা একটা ডিজাইন আছে, গলাটা খুব সুন্দর করে কাজ করা, এবং এটার সাথে কিন্তু আপনার এক্সট্রা লেস পাচ্ছেন।
জি, এটাও একটা কালার।
এটার সাথে এই যে এক্সট্রা লেস দেওয়া আছে, ওনার দুই সাইডে হচ্ছে কাজ থাকবে।
জি,
এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1180 টাকা।
1180। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে এটা
1150।
50। এটা হচ্ছে জামাটা,
এটা সালোয়ারটা,
সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা হচ্ছে ওড়নাটা, 1150 টাকা।
1150। লেস আছে, লেমন কালার।
আজকে লাস্ট কালার, হ্যাঁ লাস্ট কালার একটু, জি একটু লাস্ট কালার, একটু দামি ড্রেস দিয়ে স্টার্ট মানে শেষ করতেছি, কারণ শুরুতে দামি দেখালে বলে ভাইয়া সামনে দেখলাম একরকম, ভিতরে আবার প্রাইস বেশি।
এটার কালার, এটা মেরুন, এটা কিন্তু ব্ল্যাক হবে, ভাইব্রেন্ট কালারটা খুবই সুন্দর। আচ্ছা, এটা কন্ট্রাস্ট ওড়না, ওড়নার কাজ দেখুন 1700 টাকা, প্রিমিয়াম একদম, কাপড়টা premium.
এটার জন্য এটা শেষে দেখালাম। এটা 1700 টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, এগুলো অরিজিনাল পাকিস্তানিটা সেম টু সেম করা হয়েছে, একদম সেম টু সেম।
Okay, same to same করা হয়েছে। ওকে
হ্যাঁ, এটা ধরার কোনো ক্ষমতা নাই যেটা দেশি।
ওকে, তো এটার প্রাইস কত?
1700 টাকা।
1700 টাকা। এটা আর কি অরিজিনাল পাকিস্তানি বলে সেল হয় অনেক জায়গায়।
হ্যাঁ জি,
ওকে, সো এটার প্রাইস পড়বে 1700 1700।
1700 টাকা।
সো নিতলে চলে আসতে হবে ওয়ান ইয়ার্স ফ্যাশন, 1/16 ইস্টার্ন দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।